মাস্কাট থেকে রওনা হলাম নিজুয়া যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন যাব নিজুয়া ফোর্টে। এটা আমাদের ফার্স্ট টাইম জার্নি, যদি কখনো আগে কখনো আসা হয় নাই, তো এটা আমাদের ফার্স্ট টাইম জার্নি। আর আমরা এটা গুগল থেকে ম্যাপ থেকে দেখে নিয়েছি জায়গাটা। আর যতটুকু দেখছি ম্যাপ থেকে জায়গাটা অনেক সুন্দর, পরিপাটি এবং ওমানিদের ঐতিহ্যময় একটা জায়গা। যদিও আমরা কখনো যাইনি, এটা আমাদের ফার্স্ট টাইম জার্নি মাস্কাট থেকে, ওমান মাস্কাট থেকে আমরা এখন যেতেছি নিজুয়া ফোর্টে। আমাদের মাস্কাট থেকে নিজুয়া ফোর্টের দূরত্ব হচ্ছে 150 থেকে 155 কিলোমিটার। যদিও রাস্তাগুলো আমাদের অচেনা, কখনো এই লাইনে আসা হয় নাই, বাট রাস্তাগুলোর চারপাশের দৃশ্যগুলো সত্যি মনে মুগ্ধকর, কারণ চারপাশে আছে পাথরের পাহাড় এবং জায়গাটা খুবই নীরব এবং ক্লিন। জায়গাটা আমরা খুবই এক্সাইটেড, কারণ এটা আমাদের ফার্স্ট টাইম জার্নি। মাস্কাট থেকে নিজুয়া যাওয়ার জন্য বেস্ট টাইম হয়েছে বিকালবেলা। যদিও মাস্কাট থেকে প্রায় আমাদের 155 কিলো ড্রাইভিং করতে হবে, এটার জন্য আমাদের টাইম লাগবে হয়তো বা 1 ঘন্টা 30 মিনিট বা 1 ঘন্টা 20 মিনিট। তো এই জন্য আমাদের বিকালের দিকে বের হইলাম। এখন দুপুর প্রায় 2টা বাজে। তো আমরা যেতে যেতে একটু টাইম লাগবে, হয়তো 1-1.5 ঘন্টা। দেন আমাদের 3:30 বেজে যাবে বা 4টা বেজে যাবে। যদি আমি ভুল রাস্তা ঢুকছি, দেন যেহেতু আমরা নতুন রাস্তা, এটা আমার পরিচিত না, এই জন্য আমি ভুল রাস্তা ক্রস করে আমি সিগন্যালের সাইডে ঢুকে গেছিলাম। দেন আমি আবার একটু ক্রস করলাম। তো আমরা যাবো নিজুয়া ফোর্টের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু প্রায় কাছাই গেছি নিজুয়া ফোর্টে, যদিও এটা মাস্কাট থেকে অনেক দূরে চলে আসছি। যা বলতেছিলাম যে এই জায়গাটা ঘোরার সবথেকে বেটার অপশন হচ্ছে বা বেটার টাইম হচ্ছে বিকাল 5টার পর থেকে। যদিও আমরা একটু আগেই রওনা দিচ্ছি, কারণ নতুন রাস্তা বা নতুন জার্নি, এখানে কখনো আমাদের পরিচিত না, এই জন্য আগে ভাগে বেরোচ্ছি। যদিও সামনে রাস্তা ভুল হয় বা কোনো টাইমে মিসিং হয়, দেন আমাদের টাইমটা যেন বরাবর থাকে, কারণ এটার ঘোরার মূল আকর্ষণীয় জায়গা হচ্ছে বিকাল টাইমে। তো আমরা এখন রওনা দিচ্ছি কিন্তু মাস্কাট নিজুয়া যাওয়ার উদ্দেশ্যে। আর এইটা আমাদের জার্নি প্রায় নিজুয়া আমাদের এখান থেকে প্রায় 50 কিলোমিটার আছে, আমরা প্রায় 100 কিলোমিটার প্লাস ড্রাইভিং করছি। আর এটা হচ্ছে রাস্তার একটা এত সুন্দর একটা গেট, বা নিজুয়া যাওয়ার প্রথম গেট এটাই হয়তো বা আমার যতটুকু ধারণা, এটা হচ্ছে নিজুয়া যাওয়ার প্রথম একটা গেট। আর এখান থেকে হয়তো বা বেশি দূরে না, হয়তো বা 30-35 কিলোমিটার দূরেই আমাদের যে গন্তব্যস্থল, যেটা এখান থেকে আমরা ম্যাপ থেকে দেখছি আমাদের লোকেশন এখানে শো করতেছে। তো আমরা এখন নিজুয়া ফোর্টে যাব এবং ওমানিদের ঐতিহ্যবাহী যে জায়গাগুলা বা ওদের যে প্রাচীনকালের যে দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। আমাদের এটা হচ্ছে আমাদের ডে অফ ট্যুর, ফ্রেন্ডরা মিলে সবাই আসছি আর ওখানে আমরা ঘুরবো এবং দেখানোর চেষ্টা করবো সবাইকে, এবং নেক্সট অন্য কোনো জায়গায় আমরা ট্যুর দেওয়ার চেষ্টা করব। যদিও আমরা অতটা টাইম পাই না, খুব কম টাইম পাই, কারণ আমরা নিজেরাও জব করি। তো জব করার মাঝখানে যখনই আমরা ছুটি পাই তখনই আমরা কোথাও না কোথাও যাওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের উদ্দেশ্য নিজুয়া যাওয়া ফোর্টে। নিজুয়ার এই ফোর্টটা হচ্ছে মাস্কাট থেকে অনেকটা দূরে। তো এখানে যারা ঘুরতে আগে আসছেন তারা তো আসছেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই এটা আসবেন, ভিজিট করবেন।
তারা আসবেন বিকাল টাইমে, যেটা ঘোরার জন্য সবথেকে পারফেক্ট। আর আরব দেশে সবথেকে সময় তো রোদ বেশি থাকে, গরম বেশি থাকে, তো এই টাইমটা সকালবেলা বা দুপুরবেলা একদমই মানাবে না। তো আমি এখন আছি ট্রাফিক সিগনালে, কারণ এখানে নিজুয়া যাওয়ার যে রাস্তা প্রায় আমি কাছে চলে আসছি। আর এখানে একটু পরপরই ট্রাফিক সিগন্যাল লাগায় রাখছে। তো জায়গাটা খুবই মানে এক লাইনের, তিন লাইনের রাস্তা, বাট এখানে অন্য কোনো রাস্তা নাই, এই একটা সোজাই রাস্তা। নিজুয়া যাওয়ার বা মাসকাটে যাওয়ার যে রাস্তাটা, আমরা একটা রাস্তা দিয়ে আসছি। আর রাস্তাগুলো সত্যি অসাধারণ এবং সুন্দর। তো আমি এখন ট্রাফিক সিগন্যালে আছি, তো এই সিগন্যালটা পার হলেই আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে পৌঁছে যাব।